জয় গৌর জয় নিতাই। কেমন আছেন সবে? আজকে রাহু তৃতীয় ভাবের কথাটা বলবো। তৃতীয় ভাব যে কোনো নেগেটিভ গ্রহ, মানে যে কোনো ক্রূর গ্রহ, তার বসার জন্য খুব ভালো একটা ভাব। যে কোনো ক্রূর গ্রহ এখানে বসে ভালো ফল দিতে পারে। অবশ্যই অন্যান্য গ্রহের পজিশনও দেখতে হবে, কিন্তু ইন জেনারেলাইজড ফর্মে যে কোনো ক্রূর গ্রহ এখানে বসে ভালো ফল দেয়। সুতরাং রাহু একটি ক্রূর গ্রহ, এও বসে ভালো ফল দেয়। অসাধারণ সাহস হয় এদের, দুর্দান্ত ঝুঁকি নেওয়ার ক্ষমতা থাকে, কঠিন পরিস্থিতিতে ভয় না পেয়ে লড়াই করে যেতে পারে। যে পরিস্থিতি সবাই ভেঙে পড়বে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকবে খাড়া হয়ে। সেই কঠিন পরিস্থিতির যে কারণ সে তাকে দেখে ভয় পেয়ে যাবে যে এখনও সে কী করে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে, এরকম ব্যাপার। যোগাযোগ এবং মিডিয়াতে দুর্দান্ত সাফল্য। এই যে এইসব এইসব যে কমিউনিকেশান, যে এইসব যে জায়গাগুলো, মিডিয়া, মাস মিডিয়া, আমরা যে ইউটিউব, ফেসবুক এইসব যে করি, এসব জায়গায় যারা সফলতা পায় বেশিরভাগেরই তৃতীয় রাহুর অবস্থান রয়েছে। ঠিক আছে, রাহু এমনিতেই মিডিয়ার কারক, তৃতীয় থাকলে তার প্রাবল্য বাড়ছে। হ্যাঁ, দূরদর্শিতা এবং কৌশল নিতে খুব ভালো পারে এরা, দূরদর্শী হয় খুব, অন্যদের মন বুঝে নিজের লাভ তুলে নিতে পারে সেখান থেকে। বিদেশে ভ্রমণ, বিদেশে সংযোগে সুফল, বিদেশ থেকে টাকা, ভাই বোনদের সহায়তা, বন্ধু বান্ধবদের সহায়তা, তাদের মাধ্যমে সুযোগ পাওয়া এদের হয়। সম্ভাব্য চ্যালেঞ্জ বলতে ভাই বোনদের সাথে মাঝে মাঝে মতবিরোধ, অস্থির মনোভাব, বারবার কাজ বদলানোর প্রবণতা, যেহেতু ওই অতিরিক্ত সাহস থাকে সেহেতু নিজের প্রতি অতিরিক্ত কনফিডেন্স হয়ে যায় মাঝে মাঝে, অতিরিক্ত ঝুঁকি নেওয়ার ফলে ক্ষতির সম্ভাবনা, কিছু ক্ষেত্রে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, অতিরিক্ত কৌশলী ভাবাপন্ন হওয়ার ঝুঁকি, এসব থাকে। আর রাহু তৃতীয় ঘরে ভালোভাবে কাজ করে যদি, শনি বা মঙ্গল শত্রুভাবে প্রভাব না ফেলে যদি, তাহলে তৃতীয় ঘরের অধিপতি লর্ড যদি শক্তিশালী হয় আর যদি সঠিক দিশা ও নৈতিকতা বজায় থাকে, তাহলে রাহু তৃতীয় ঘরে ভালোভাবে কাজ করে। শনি মঙ্গল শত্রুভাবে প্রভাব ফেললে কিন্তু রাহু তৃতীয় ঘরে ভালোভাবে কাজ করবে না। সাধারণ প্রতিকার বলতে দুর্গা স্তোত্র পাঠ করা যেতে পারে, হনুমান চালিসা পাঠ করা যেতে পারে, কালো তিল, নীল কাপড়, মানে আমাদের কলাইয়ের ডাল, এইগুলো শনিবারে দান করা যেতে পারে যদি খারাপ ফল হয়। দান আর জলপ্রবাহ আগেই বলেছি এগুলো। ছোট ভাই বোন ও প্রতিবেশীদের সাহায্য করা উচিত, এটা করাই যেতে পারে, খারাপ হোক ভালো হোক কোনো অসুবিধে নেই। জীবনে ধৈর্য ও নৈতিকতা বজায় রাখতে হবে। এই নৈতিকতার ব্যাপারটা একটু মুশকিল হয় এদের, হ্যাঁ, এরা যে কোনো উপায়ে উন্নতি করতে চায় আর কি, সেই জন্য রাহু তৃতীয়ের একটু সমস্যা। মানে নেগেটিভ ঘরে নেগেটিভ গ্রহ বসলে সেই ঘরে নেগেটিভিটিটা বাড়ায় এবং নেগেটিভিটির মাধ্যমেই উন্নতি হয়, হ্যাঁ, সুতরাং এটাই হচ্ছে সমস্যা আর কি। অন্যান্যদের ক্ষতি হয়ে যেতে পারে এর থেকে, কিন্তু তার উন্নতি হবে। হুম, এই হচ্ছে ব্যাপার। এবার কোন গ্রহ বসেছে, কি অন্যান্য গ্রহের পজিশন কী আছে, তার উপর নির্ভর করে সম্পূর্ণটা। ভালো থাকবেন সবাই, জয় গৌর জয়।